নমস্কার সবাইকে, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। শুভ সকাল। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? মাছ রান্না করছি। মাছগুলো ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ লঙ্কা পেস্ট করে নিচ্ছি। মাছ দিয়ে রান্না করব। সর্ষের তেল গরম করছি। মশলা পেস্ট করেছি। একটু রুই মাছ আর একটু পমফ্রেট মাছ একসাথে মিশিয়ে রান্না করছি। মাছের রেসিপি। কালো জিরে ফোড়ন দেবো। মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি, দু পিঠ ফ্রাই করে নিলাম। অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি মাছগুলো। কালো জিরে ফোড়ন দিচ্ছি। মশলা কড়াইয়ে দিচ্ছি, মশলা ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, নতুন নতুন ভিডিও আসবে, আর সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, জল দিচ্ছি। সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে জানাবেন। হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি। জানেন তো মাছের এই রেসিপিটা, আর কসুরি মেথি দিচ্ছি। মাছের এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। এইভাবে বানিয়ে নিচ্ছি মাছের তরকারি। অসাধারণ সুস্বাদু হয়। হয়ে গেছে দেখুন মাছের রান্না। অন্য পাত্রে তুলে নিচ্ছি। হয়ে গেছে। খুব সুন্দর সুস্বাদু রান্না।